কত মুরগির বাচ্চা রে বাবা। আচ্ছা আর একটা কথা, এই মুরগির বাচ্চা তার মারে চিনতে পারে?
হুম।
সবই তো ওই যে কাছাকাছি একরকম, তাইলে?
কাছাকাছি দেখি কারোর বাচ্চা কারোর কাছে যাবি না, যার মায়ের কাছে তাই যাবে।
ওরে
আবার গেলে তাই ঠকা দিবি বাইরে, আর একজনের কাছে যদি যায় তো ঠকা বাইরে দিবি।
মুরগি অথচ চেনে না যে হাঁসের বাচ্চা উঠছে না কও?
হুম।
মুরগি দিয়ে হাঁসের বাচ্চা উঠে চেহারা দেখলে চিনে না, মনে করে আমার। আমাদের কাছে পেয়ারা ধরছে, দেখেন কত বড় হয়েছে। আর ওইখানে পলিথিনটা বাইন্ধা রাখছে, পাখিতে খাইয়া ফেলায়। পেয়ারা ধরছে। আর এই পাশে হচ্ছে এই থালাবাটি, এগুলা হচ্ছে কালির, রান্নার কালির হাঁড়ি পাতিল গুলা মাজে। এদিকে এটা হচ্ছে ইট দিয়া রাখছে, ইটগুলা কাজের। এই পাশে রান্নাঘর, ওই পাশে হচ্ছে জয়সাগর। এই জয়সাগর একটা মজার ব্যাপার হইলো, এই জয়সাগরে সব বাথরুমের পানি না কও, বাথরুমের পানি, গোসলের পানি সব এই জয়সাগরের মধ্যে।
হুম।
এটা অবশ্য পরিষ্কার ছিল আগে না কও, আগে পরিষ্কার ছিল, কিন্তু এখন দেখেন
হুম। আগে তুই কত মাছ, হ্যাঁ কত মাছ কাছে রয়েছে,
কি কি মাছ পাওয়া যায় এই জায়গায়।
সব পাওয়া যাচ্ছিল, শোল, বল, কলি, টেংরা, পুঁটি, যা মাছ আছিল, কানুস, কই,
আস্তে আস্তে এগুলো বিলীন হয়ে গেল না কও।
মাটি কেটে সব পূরণ হয়ে যাচ্ছে যে আগে বিরিয়াটা ছিল না, ওই দই পর্যন্ত আসছিল।
ওই বাড়ি পর্যন্ত
হ্যাঁ, না বাড়ি পর্যন্ত না, ওই যে এই বাথরুম আছে, বাথরুম ইয়ে পর্যন্ত।
আমাদের ও কালির পাতিল মাছটাছে ওটি খের, আর এইগুলো হচ্ছে ছাই। ছাইয়ের সাথে কি আর কিছু আছে?
হল দিছে।
হুইলের গুঁড়া ছাইয়ের সাথে। এই কামরুলদেরও মুরগি আছে না এই জায়গায়?
হুম।
এরে আল্লাহ।
এইরকম দেখ খাইয়া দেয় অত ভাব দিল, তা মনে হয় খাইয়া পেট ভরছে না, মারামারি ধারাধারি।
হুম বদি গুঁড়ো কি করতেছে?
মারামারি লাগাচ্ছে।
কিন্তু এগুলো তো সব খালি বালু লাগতাছে, তাই না?
বালু দিচ্ছেন রে, ধান খাওয়ার জন্য ওই কোনা টাকা বালু দিচ্ছেন।
তো মুরগি তো রাখবে না, আশ্রয় ফেলাবে না। অনেক ধান বেরিয়েছে মা দেহ।
ধান খালি ধান যে এমনি খেলছে না।
আরে এতগুলা ধান নিয়ে এরপরে রাখছে, খাইতেও পারস নাই, শুধু শুধু নষ্ট করছস। ওর বাপেরে কইলে যে এই ডরের ভিতর থেকে কোনা থেকে মাটি কয়টা এনে দিত, নরম মাটি বলে এটি।
ওর বেদনা অসুখে বাঁচিচ্ছে না, ওখানে মাটি
এই বাবা দাঁড়া, চুলার পারে উঁচা করার বুদ্ধি, মাটি দিয়ে বালু দিয়ে উঁচা করে দিতেছে।
কাদো দিয়ে লিখে দিলি।